না, অল্প কটা কলা নিয়ে গেলাম, দাম বেশি না নিয়ে আসি বাইশালি না সংসার আমার হিসেবে এক আশি টাকা।
কতগুলো হবে? আর আশি টাকা। টাকা দিব, পঞ্চাশ টাকা।
জি
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম
এই কি কলা কাকা?
সবরি কলা
সবজি কলা। কত করে বিক্রি করছেন?
তিরিশ টাকা পঁচিশ টাকা।
তিরিশ টাকা, পঁচিশ টাকা। ও, আজকে কতগুলো আনছিলেন?
না, অল্প কটা কলা নিয়ে গেলাম,
কতগুলো হবে?
দাম বেশি না নিয়ে আসি বাইশালি কলা নেই,
বাইশ আলি। ও, তো এত কম কলায় চলে?
দাম বেশি ইনু খায় না, ইনু দাম কম কয়,
ও, মানে বেচা কম হয় তাই তো?
মানুষের কাছে পয়সা পাতি নেই, কি করবো
তে আপনার হচ্ছে বাইশ আলি কলা বিক্রি করলে মোটামুটি চলে সংসার?
না সংসার
তো কে কে আছে সংসারে কাকা?
সংসারে দুইটা ছেলে একটা মেয়ে বিয়ে দিছি।
মানে দুই ছেলে এক মেয়ে, মেয়ে বিয়ে দিয়ে দিয়েছেন, ছেলে দুইটা আছে। ছেলে দুইটা কি সাথে থাকে আপনার?
না, ছেলে দুইটা বাসায় বাড়িতে।
মানে কাকি আছে? তাহলে ছেলে কাকি আপনারা কি একসাথেই থাকেন? যাক আলহামদুলিল্লাহ। আপনার হচ্ছে অনেকেই মা বাপরে দেখে না, তো ওই সব ছেলেরা আপনার দেখাশোনা করে?
হ্যাঁ,
দেখে?
এক ছেলে লেখাপড়া করতেছে,
এখনো লেখাপড়া করে? কিসে পড়ে কাকা?
আপনার এই যে ইয়ে আয়ে ভর্তি হলো,
আয়ে ভর্তি হইল। ও, তে হচ্ছে আর বড় ছেলে
বড় ছেলেটা অল্প অল্প একটু লেখাপড়া করাইছে, হ্যাঁ বিয়ে করাইছে।
বিয়ে শাদী করাইছেন? তে এই কলাগুলো কত করে রাখবেন বললেন তখন?
বেচছি আপনি তিরিশটাও বেচছি, পঁচিশটাও বেচছি,
তে এখন আমি নিলে সবগুলো কত করে রাখবেন?
পঁচিশটা নিতে তো দেওয়া যায় না, আবার কিনে হলো সাড়ে বাইশ টাকা করে।
পঁচিশ টাকা নিতে দেওয়া যায় না? তাহলে আমি সবগুলো নিবো, একটু কমে রাখবেন না? তা আছে কয়টা দেখেন তো কাকা, গুনা গুনা দেন।
আচ্ছা আপনার এক হালি, দুই হালি, তিন হালি একটা আছে,
তাহলে এই যে তিনটা, এই যে তিনটার একটা ধরবেন না?
এটা একটাই দোষী।
একটাই ধরছেন? আচ্ছা, মানে তিন আলি।
এই ধরেন এক হালি, এই হলো দুই হালি, তিন আলি একটা।
হ্যাঁ, হ্যাঁ, তিন আলি একটা। কত হচ্ছে? কয় টাকা আছে হিসাব করেন তো কাকা?
আমার হিসেবে এক আশি টাকা।
আশি টাকা। তাহলে মনে করেন শেষ সময় আমি সবগুলা নিয়ে দিতাছি আপনার, কয় টাকা রাখবেন?
দেন আপনার বিভাগ মতো আপনি দেন, আমি আর কি করব?
তা কত, পঞ্চাশ টাকা দিয়ে দিব?
জি
পঞ্চাশ টাকা। তাহলে কত দিব কন আপনি কন?
জায়গা আপনি দশ টাকা কম দেন, সত্তর টাকা দেন।
না বেশি কম, বেশি কম হয়ে জায়গা, আর একটু বাড়াই কন। বাড়াই করবেন না? তা একটা কাজ করি আমি কাকা, তিন আলি তিনশো দিয়ে দিই, তিন আলি তিনশো দিয়ে দিই কাকা। এই ধরেন, আরে নেন, আমি খুশি হয়ে দিলাম আপনারে। মানে কাকা এই আপনি মনে করেন কলার দাম তো বেশি, তো এই কলাগুলা আপনি বিক্রি করে দিয়েন একটু কমে হইলো, আর এই সাথে টাকাটা মিলাইয়া আপনার আরো দুই চার হালি কলা বাড়াই নেন, ঠিক আছে কাকা? তাহলে আমি আসি নাকি আজকে?
কলা নিয়ে যান,
ওইটা আপনি বিক্রি করে দিয়ে
কলা নিয়ে যান, আমি খুশি হবো, আপনি কলা কলা নিয়ে যান।
হইলো তো, আপনি খুশি হইবেন? আচ্ছা দেন তাহলে। এই যে আমি তো চাইছিলাম আপনার এটা দিয়ে দিতে, আপনি তো নিলেন না, আপনি বললেন খুশি হইবেন। এখন আমি শুনেন, আর আমি পোলা হিসাবে এইগুলো আপনারা দিলাম, এগুলো আপনি বিক্রি করবেন না, বাসায় নিয়ে খাইবেন কাকেরে নিয়ে। ধরেন এই যে আপনার এই পোলা হিসাবে দিলাম আমি, এখন ঠিক, এখন খুশি আছেন তো?